বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে উত্তরণ, নাগরিক সেবা নিশ্চিত করার লক্ষ্যে ফ্যাসিবাদ বিরোধী জনপ্রতিনিধিদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের দাবি করেছে ফ্যাসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সংস্থাটির সভাপতি নজরুল ইসলাম খান বলেন, জাতীয় নির্বাচনের বাকি কমপক্ষে আর আট মাস। এ সময়ের মধ্যে স্থানীয় পর্যায়ের মানুষের সেবা পাওয়া কঠিন হচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
একই সঙ্গে চুরি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্থানীয় সরকার ভূমিকা রাখতে পারে। এ কারণে একটি কমিটি করে দ্রুত ফ্যাসিবাদ বিরোধী স্থানীয় সরকার প্রতিনিধিদের ভূমিকা রাখার ব্যাপারে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে তৃণমূল মঞ্চের নেতা ডক্টর আলাউদ্দিন ও অ্যাডভোকেট আবু নাসের খান বক্তব্য রাখেন।